একজন মানুষ যে নিজের হাতে একটি মসজিদ ভেঙেছিল, কিন্তু পরে সেই মানুষই দশকের পর দশক মসজিদ বানিয়ে পৃথিবীকে বিস্মিত করে দিল। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর, অযোধ্যার সেই কালো দিন। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে তার নাম উঠে আসে, বলবীর সিং, যাকে অনেকে বাবরি মসজিদে প্রথম আঘাতকারী হিসাবে চেনে। সেদিন উগ্রতার প্রভাবে সে এমন কাজ করে ফেলে যা তার নিজের জীবন, আত্মা, বিবেক সবকিছু ভেঙে দেয়। বাড়িতে ফেরার পরে তার পরিবার, বন্ধু বান্ধব, এমনকি নিজের মা বাবাও তাকে কঠোরভাবে তিরস্কার করেন। আর ঠিক সেই দিন থেকেই শুরু হয় একজন মানুষের ভেতরের ঝড়। একটা প্রশ্ন তাকে তাড়া করতে থাকে, আমি কি করেছি, আমি কেন করলাম? মাসের পর মাস অপরাধ বোধ তাকে ঘুমাতে দেয় না। একদিন সে বলে, আমি যেদিন একটি মসজিদ ভেঙেছি সেদিন আল্লাহর ঘর ভেঙেছি, আমার জীবন আর আগের মতো থাকতে পারে না। তারপর সে ইসলাম গ্রহণ করে, নতুন নাম নেয় মুহাম্মদ আমির, আর জীবনের লক্ষ্য স্থির করে, আমি যতদিন বাঁচব মসজিদ বানাবো, যে ভুল করেছি জীবন দিয়ে সেটা ঠিক করব। স্থানীয় মুসলিম সংগঠনগুলো সাক্ষ্য দেয় সে পঞ্চাশ থেকে নব্বইটির মতো মসজিদ নির্মাণ, মেরামত ও সংস্কারে নিজের শ্রম, অর্থ ও সময় দিয়েছে। তার মুখে একবার বলা হয়েছিল, একটা ভুল আমাকে ধ্বংস করেনি, বরং আমাকে বদলে দিয়েছে। এরপর আল্লাহ তাআলা কুরআনে যে কথা বলেন, যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালো কাজে রূপান্তর করে দেন। সূরা আল ফুরকান আয়াত সত্তর। এই আয়াতের বাস্তব উদাহরণ হয়েই সে মানুষের সামনে ফিরে আসে। দু হাজার একুশ সালে হায়দ্রাবাদে তার মৃত্যু হয়, কিন্তু তার গল্প আজও প্রমাণ করে মানুষ বদলাতে পারে, তওবা মানুষকে নবজীবন দেয়। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, ইতিহাসের অজানা বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।